মা হওয়ার পর এখন কেমন আছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির একমাত্র কলেজার টুকরা বোন নিশাত তাসনিম প্রমি? ভাইরাল হয়েছে তৌহিদ আফ্রিদির বোনের এবং ভাগিনার ছবি। তৌহিদ আফ্রিদির বোন ও তার ভাগনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ঘুরে বেড়াচ্ছে। পুত্র সন্তানের মা হয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির বোন নিশাত তাসনিম প্রমি। গত 19 জুলাই সোশ্যাল মাধ্যমে এই খুশির খবর নিজেই দিয়েছেন তৌহিদ আফ্রিদি। আফ্রিদি জানান, দিনটি তার জন্য অনেক অনেক বেশি স্পেশাল। তিনি মামা হয়েছেন। তার কলিজার টুকরা বোন নিশাত তাসনিম প্রমির ছেলে হয়েছে। আনন্দের জোয়ার বইছে তৌহিদ আফ্রিদির পরিবারের, সবাই ভীষণ খুশি। তবে তৌহিদ আফ্রিদির বোন ও ভাগনাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন নেটিজেনরা। এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মা ও সন্তানের ছবি। আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী নিজে মেয়ে ও নাতির ছবি শেয়ার করেছেন সোশ্যাল হ্যান্ডেল। তিনি মেয়ে, মা ও নাতনির ছবি প্রকাশ করে লিখেছেন, মা আমার মা, এক আধ্যাত্মিক প্রতিচ্ছবি। আমাদের জীবনের মা শুধু একজন জন্মদাত্রী নন, তিনি পরম সত্তার একজন জীবন্ত প্রতিচ্ছবি। তৌহিদ আফ্রিদির বোন প্রমি বিয়ে করেছেন আব্দুল আহাদকে। তাদের বিবাহিত জীবন 3 বছরের। আহাদ ঠিকাদারি ব্যবসা করেন। ভালোবেসে বিয়ে করেছিল আফ্রিদির বোন নিশাত তাসনিম প্রমি। সোশ্যাল মিডিয়ায় তৌহিদ আফ্রিদির মতো তার পরিবারের অন্যান্য সদস্যদের এখন আগের মতো দেখা যায় না। তৌহিদ আফ্রিদি এক বছর পর সোশ্যাল মিডিয়ায় এই খবর দিয়ে ফিরেছে। এক বছর হয়ে গেল তৌহিদ আফ্রিদি আগের মতো অ্যাক্টিভ নন, কোনো ব্লগ নেই। তার বিয়ে নিয়ে যেমন মানুষের অনেক কৌতূহল ছিল, বিয়েটাও তিনি সেরেছিলেন চুপিসারে।